নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার এসডি এডুকেশন ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনারা চ্যানেলটি যদি প্রথমবার ভিজিট করে থাকেন তা চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক এবং শেয়ার করে দেবেন। তো চলুন আজকের এই ভিডিওটি আরম্ভ করা যাক। ভিডিওটি হচ্ছে চন্দ্রযান থ্রির বিষয়ে বাংলা অনুচ্ছেদ রচনা, যা আপনাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কাজে আসবে। প্রথম পয়েন্টটি আমরা দেব ভূমিকা। চন্দ্রযান থ্রি হল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর চন্দ্রযান কর্মসূচির অধীনে একটি চন্দ্র অভিযান। এটিতে বিক্রম নামে একটি ল্যান্ডার এবং প্রজ্ঞান নামে একটি রোভার রয়েছে। চন্দ্রযান থ্রি মিশনের উদ্দেশ্য চাঁদ সম্পর্কে তথ্য সংগ্রহ করা। দ্বিতীয় পয়েন্টটি দেব আমরা লঞ্চ। চন্দ্রযান থ্রি শুক্রবার চোদ্দোই জুলাই, তো বন্ধুরা এখানে চোদ্দোই জুলাই ইংলিশে হয়ে গেছে, ওটা তোমরা বাংলায় দেবে। চন্দ্রযান থ্রি শুক্রবার চোদ্দোই জুলাই দুই হাজার তেইশ সালে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ানের মহাকাশ কেন্দ্র থেকে দুইটা পঁয়ত্রিশ মিনিটে উৎক্ষেপণ করা হয়েছিল। চন্দ্রযান থ্রি পাঁচই আগস্ট চাঁদের কক্ষপথে প্রবেশ করে। চন্দ্রযান থ্রি চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে তেইশ আগস্ট দুই হাজার তেইশে ভারতীয় সময়ে সন্ধ্যা ছয়টা চার মিনিটে অবতরণ করে। এর পরের পয়েন্ট দেবো আমরা চন্দ্রযানের উদ্দেশ্য কী ছিল। চন্দ্রযান থ্রি মিশনের উদ্দেশ্য। তো এটা পয়েন্ট করে দেওয়া হয়েছে, আমি ছটা পয়েন্ট দিয়েছি, তোমরা এখান থেকে পাঁচটা পয়েন্ট লিখলেও হবে। তো চলো পয়েন্টগুলো দেখে নিই। প্রথম পয়েন্ট, চাঁদের পৃষ্ঠে ল্যান্ডারের নিরাপদ এবং নরম অবতরণ। দ্বিতীয় পয়েন্ট, চাঁদের রোভারের ড্রাইভিং ক্ষমতা পর্যবেক্ষণ এবং প্রদর্শন করা। তৃতীয় পয়েন্ট, চাঁদের গঠন বোঝা, পরীক্ষা করা এবং পর্যবেক্ষণ করা। চতুর্থ পয়েন্ট, চাঁদের জল ও বরফের পরিমাণ সম্পর্কে তথ্য দেওয়া। পঞ্চম পয়েন্ট, চাঁদে কত ধরনের প্রাকৃতিক গ্যাস মজুদ আছে তাও খুঁজে বের করা। লাস্ট পয়েন্ট, চাঁদে পৃথিবীর মতো পশু পাখির বাস আছে কি না তাও তদন্ত করা। এই ছটা পয়েন্ট থেকে তোমরা যে কোনো পাঁচটা পয়েন্ট লিখতে পারো কি চারটা পয়েন্টও লিখতে পারো। তো চলো যাবো নেক্সট পয়েন্ট আমাদের কি আছে, সফলতা। আমরা কিভাবে সফলতা পেয়েছি সেটা দেখব। চন্দ্র অবতরণের ক্ষেত্রে আমেরিকা, রাশিয়া, চীনের পর চতুর্থ দেশ হিসেবে ভারত সফলভাবে চাঁদের মাটিতে পা রেখেছে। আমাদের ভারত চতুর্থ দেশে হিসেবে ভারত সফলভাবে আমাদের কোনো চাঁদের মাটিতে পা রেখেছে। চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্রযান পাঠানো আর এইখানে ভারতের চূড়ান্ত সাফল্য। প্রথম দেশ হিসেবে ভারতের নাম গর্বের সঙ্গে লেখা থাকবে।
তারপর যাবো আমরা নেক্সট পয়েন্ট, আমাদের শেষ পয়েন্ট উপসংহার। চন্দ্রযান থ্রি ভারতের একটি উচ্চভিলাষী মিশন। চন্দ্রযান থ্রি কি আমাদের ভারতের একটি উচ্চভিলাষী মিশন। চন্দ্রযান থ্রি এবং সাফল্য সারা বিশ্বে ভারতীয় প্রযুক্তির ক্ষমতার প্রতি আস্থা বাড়িয়েছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, এবং নতুন কোনো বিষয়ে তোমাদের যদি ভিডিও দরকার পড়ে আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাদের ভিডিও দেওয়ার জন্য। এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকন বি প্রেস করে রেখো। ধন্যবাদ। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে নেক্সট কথা হবো।